প্রিয় দর্শক, ভালোবাসা এই একটা শব্দেই লুকিয়ে থাকে হাজারো অনুভূতির গল্প, হাজারো রাতের কান্না আর অগণিত হাসিখুশির মুহূর্ত। আমরা সবাই জীবনে কাউকে না কাউকে ভালোবেসেছি বা ভালোবাসতে চেয়েছি, কিন্তু প্রশ্ন হল, যাকে আমরা ভালোবাসি সে কি সত্যিকারের ভালোবাসে আমাদের? সে কি শুধু অভ্যাসে আমাদের পাশে আছে, নাকি তার হৃদয়ের গভীর থেকে আসে আমাদের প্রতি ভালোবাসার প্রতিটি সাড়া? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অসাধারণ পাঁচটি উপায় যা দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে যে মানুষটি আছে সে সত্যিই আপনাকে ভালোবাসে কিনা। এই ভিডিওটি যদি আপনার জীবনের অনুভূতিগুলো স্পর্শ করে, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং হ্যাঁ, এমন আরও বাস্তব, ভালোবাসাময় ও জীবনঘনিষ্ঠ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. সে আপনার দুঃখের দিনগুলোতে থেকেছে যখন কেউ ছিল না, এটাই ভালোবাসার প্রথম প্রমাণ। ভালোবাসা কেবল সুখে থাকা নয়, বরং দুঃখে পাশে থাকার নামই আসল ভালোবাসা। জীবনের কিছু সময় আসে যখন পৃথিবীটাই যেন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যায়, পরিবার বুঝে না এবং চারপাশের লোকজন আপনার ব্যথার কারণ না বুঝেই বিচার করতে থাকে। তখন যদি কেউ এসে বলে, আমি আছি, তুমি একা নও, সেই মানুষটিই আপনার জীবনে এক আলাদা স্থান পাওয়ার যোগ্য। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই শুধু আনন্দ ভাগ করে নিতে আসে না, সে আপনার কান্নাগুলো শোনে, আপনার ব্যথাগুলো বোঝে এবং নিজের সময়টুকু ব্যয় করে শুধু আপনার পাশে থাকতে। কারণ তার কাছে আপনি শুধু একজন মানুষ নন, আপনি তার হৃদয়ের এক বিশাল অংশ। যখন আপনি মানসিকভাবে ভেঙে পড়েন, সে চুপচাপ বসে আপনাকে শক্তি যোগায়, কোনো জোর করে পরামর্শ দেয় না, শুধু বোঝায়। আর এই বোঝাপড়াই একটা সম্পর্কের মূল ভিত। ধরুন আপনি হতাশা বা ব্যর্থতায় ডুবে আছেন, চারপাশ থেকে সমালোচনার ঢেউ আসছে, তখনও যদি সে আপনাকে বলে, তুমি পারবে, আমি তোমার পাশে আছি, তখন বুঝবেন এই মানুষটা শুধু আপনাকে ভালোবাসে না, আপনাকে বিশ্বাসও করে। আরেকটি বড় লক্ষণ হল, সে কখনোই আপনাকে আপনার ব্যর্থতা দিয়ে ছোট করে না। সে জানে আপনি অনেক বড় কিছু করতে পারেন। সে আপনার শক্তিগুলো খুঁজে নিয়ে আপনাকে উৎসাহ দেয়, বারবার আপনাকে মনে করিয়ে দেয় আপনি কতটা গুরুত্বপূর্ণ। ভালোবাসা মানে কখনোই ফুল, চকলেট আর ঘুরতে যাওয়ার নাম নয়। সত্যিকারের ভালোবাসা মানে হল সেই মানুষটা যে আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে একটি আলো হয়ে আপনার পাশে দাঁড়ায়। সুতরাং যদি আপনি এমন একজনকে পেয়ে থাকেন যিনি আপনার খারাপ সময়ে থেকেছেন, আপনাকে না বুঝেও বোঝার চেষ্টা করেছেন, তাহলে নিজেকে ভাগ্যবান ভাবুন, কারণ আপনি একজন সত্যিকারের ভালোবাসার ছায়ায় রয়েছেন। ২. সে আপনার স্বপ্ন ও লক্ষ্যকে সম্মান করে।
ভালোবাসার সবচেয়ে বড় ভিত্তি। যদি কেউ সত্যিই আপনাকে ভালোবাসে, তাহলে সে শুধু আপনাকে ভালোবাসবে না, সে ভালোবাসবে আপনার স্বপ্নকেও। আপনার লক্ষ্যগুলোকে সে নিজের মতো করে গ্রহণ করবে, কারণ সে জানে আপনি যেমন তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মানুষ, তেমনই আপনার স্বপ্নগুলোও আপনার জীবনের চালিকা শক্তি। অনেক সম্পর্কেই দেখা যায় একজন নিজের ইচ্ছেগুলো গিলে ফেলছে শুধু অপরজনকে খুশি রাখতে, কিন্তু সত্যিকারের ভালোবাসা এমন হয় না। একজন সঙ্গী যদি সত্যিই ভালোবাসে, সে আপনাকে বলবে, তুমি এগিয়ে যাও, আমি আছি তোমার পেছনে। ধরুন আপনি একজন ইউটিউবার হতে চান বা শিক্ষক হতে চান অথবা কিছু একটা করে নিজের পরিচয় গড়তে চান, তখন যদি আপনার প্রিয় মানুষটি বলে, এটা করে ফেলো, আমি আছি তোমার পাশে, তাহলে বুঝে নিন সে মানুষটি কেবল আপনাকে ভালোবাসে না, বরং আপনাকে গড়ে উঠতেও সাহায্য করতে চায়। একজন ভালোবাসার মানুষ কখনোই আপনার স্বপ্নগুলোকে হেয় করে না। সে কখনোই বলবে না এসব করে কিছু হবে না, বরং সে বলবে, তুমি চেষ্টাটা করো, বাকিটা আমরা একসাথে সামলাব। ভালোবাসা মানে কখনোই নিজের মানুষটিকে বেঁধে রাখা নয়, বরং তাকে উড়তে দেওয়া। আর সেই মানুষটাই সত্যিকার, যে আপনাকে উড়তে সাহায্য করে। আপনি ক্লান্ত হলে সে আপনাকে জ্বালানি দেয়, আপনি হোঁচট খেলে সে আপনাকে ধরে ফেলে, আপনি থেমে গেলে সে আপনাকে ঠেলে এগিয়ে দেয়। সত্যিকারের ভালোবাসা হল সেই মানুষটি যে আপনার স্বপ্ন দেখার আগে আপনার স্বপ্ন দেখে, যে নিজের জীবনপথের পাশে আপনার পথকেও রাখে সম্মান দিয়ে, যে আপনার সফলতায় গর্ববোধ করে আর ব্যর্থতায় আপনাকে জড়িয়ে ধরে বলে, এটা কেবল শুরু, থেমো না। সুতরাং যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনার স্বপ্নের পথকে বন্ধুর মতো ধরে রাখে, তবে ধরে নিন আপনি শুধু ভালোবাসা নয়, জীবনের সবচেয়ে দামি উপহার পেয়ে গেছেন। ৩. সে আপনাকে বদলাতে চায় না, বরং আপনাকে যেরকম আপনি সেভাবেই গ্রহণ করে। ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক হল গ্রহণযোগ্যতা। একজন মানুষ যদি সত্যিকারের ভালোবাসে, তাহলে সে আপনাকে কোনো ছাঁচে ফেলতে চাইবে না। সে চাইবে না আপনি বদলে যান, সে চাইবে আপনি নিজের মতোই থাকুন, কারণ সে জানে আপনি যেমন ঠিক তেমন করেই আপনি অসাধারণ। দেখবেন অনেক সম্পর্কে একটা সময়ের পর একজন আরেকজনকে বদলাতে চায়। কেউ বলে তোমার হাঁটার ভঙ্গি বদলাও, কেউ বলে এমন কথা বলো না, আবার কেউ চায় আপনি তার ইচ্ছামতো চলুন। কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো এভাবে হয় না। যে ভালোবাসে সে আপনার ত্রুটিগুলোও ভালোবাসে। সে জানে আপনি মানুষ, আপনি ভুল করবেন, কিন্তু তবুও আপনি তার জন্য একটি সবচেয়ে দামি মানুষ। আপনি যদি খুব সহজ সরল হন, সে সেটাই ভালোবাসে। আপনি যদি একটু আবেগপ্রবণ হন, তবুও সে তা মেনে নেয়। আপনার হাসি, কান্না, রাগ সবকিছুর মাঝেও সে খুঁজে পায় তার প্রিয়জনকে। এই গ্রহণযোগ্যতার মাঝে লুকিয়ে থাকে গভীর ভালোবাসার প্রকাশ।
কারণ সে আপনাকে নিয়েই স্বপ্ন দেখে, আপনাকে নিয়েই ভবিষ্যৎ কল্পনা করে। সে চায় আপনি আপনার মতো থাকুন, যেন আপনি কখনো নিজের পরিচয় হারিয়ে না ফেলেন। সে শুধু আপনাকে ভালোবাসে না, সে আপনার সাথে আপনার অস্তিত্বকেও সম্মান করে। ভালোবাসা কখনোই শর্তসাপেক্ষ হয় না। যেখানে শর্ত থাকে সেখানে ভালোবাসা থাকে না, থাকে চুক্তি। আর যদি আপনি এমন একজনকে পেয়ে থাকেন যিনি আপনাকে ঠিক যেমন আপনি সেভাবেই ভালোবাসেন, তবে জেনে নিন এটাই সেই বিরল ভালোবাসা যা আজকাল খুব কম মানুষ পায়। ৪. আপনার অনুপস্থিতিতেও সে আপনাকে সম্মান করে এবং আপনার সম্মান রক্ষা করে। ভালোবাসার আরেকটি নিখুঁত চিহ্ন হল পেছনে সম্মান। আপনি যখন তার পাশে নেই তখনও সে যদি আপনাকে সম্মান করে, আপনার সম্মান রক্ষা করে, তাহলে বুঝে নিন তার ভালোবাসা নিঃস্বার্থ। অনেক সম্পর্কেই দেখা যায় সামনাসামনি ভালোবাসার ভান চলে, কিন্তু পেছনে সমালোচনা, অভিযোগ আর অপমানের ছায়া লুকিয়ে থাকে। এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের মায়া। সত্যিকারের ভালোবাসার মানুষটি আপনার পেছনে কখনো খারাপ কথা বলবে না, বরং কেউ যদি আপনার সম্পর্কে ভুল কথা বলে সে তখনই প্রতিবাদ করবে। সে আপনার সম্মানকে নিজের সম্মান মনে করে। এমনকি সে তার বন্ধুবান্ধব, আত্মীয়দের মাঝেও গর্ব করে বলে, এই মানুষটিই আমার প্রিয়, আমি গর্বিত যে সে আমার জীবনে আছে। আপনার ভুল হলে সে আপনাকে সামনাসামনি বুঝাবে, কিন্তু কখনো কাউকে নিয়ে মজা করে আপনাকে অপমান করবে না। কারণ সে জানে ভালোবাসার মানে কেবল রোমান্টিক মুহূর্ত নয়, বরং একে অপরকে সমাজে মাথা উঁচু করে তুলে ধরা। সে আপনাকে গোপনে দোয়া করে, অন্যদের সামনে সুনাম করে এবং কখনোই আপনাকে ছোট করে না। এই সম্মানই প্রমাণ করে সে আপনাকে কেবল হৃদয় দিয়ে ভালোবাসে না, বরং সে আপনাকে মানুষের মতো মূল্য দিয়ে ভালোবাসে। যদি কারো ভালোবাসা শুধু সামনে সীমাবদ্ধ থাকে, তবে সেটা অভিনয় হতে পারে, কিন্তু যদি সেই ভালোবাসা আপনার অনুপস্থিতিতে দেখা যায়, তাহলে সেটাই আসল ভালোবাসা। ৫. সে আপনাকে নিরাপত্তা দেয়, মানসিক, আবেগিক ও ভবিষ্যতের নিরাপত্তা। ভালোবাসার সবচেয়ে বড় উপহার হল নিরাপত্তা। ভালোবাসা মানেই এমন এক আশ্রয় যেখানে আপনি ভয় ছাড়াই নিজের দুর্বলতা দেখাতে পারেন। আপনি জানেন এই মানুষটার কাছে আপনি নিরাপদ। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ আপনাকে কোনোভাবে অস্থির করে তোলে না। সে আপনাকে সন্দেহে ফেলে না, চাপ তৈরি করে না, কিংবা বারবার আপনাকে প্রমাণ দিতে বাধ্য করে না। বরং সে আপনাকে এমনভাবে অনুভব করায় যে আপনি জানেন সে কখনোই আপনাকে হারাতে চায় না। আপনার ছোট ছোট চিন্তাগুলোকে সে গুরুত্ব দেয়। আপনি রাতে ঘুমাতে না পারলে সে জেগে থাকে। আপনি একটু রেগে গেলে সে চুপ করে বোঝার চেষ্টা করে। সে আপনার আবেগগুলোকে ঠাট্টা করে না, বরং নিজের মতো করে আপনাকে শান্ত রাখে।